আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হচ্ছে নাফিমকে আমি স্কুলে নিয়ে এসেছি, আর এই যে রায়ানকেও তো সাথে এনেছি। ও হচ্ছে স্কুলে যে দোলনাটা রাখা ওখানে বসে বসে খেলছিল, আর মাঝখানে আমি ক্লাসে যে একটু নাফিমকেও ভিডিও করেছি। তো হচ্ছে লেখছিল খুব মন দিয়ে, দেখুন কি পণ্ডিত। তো ওকে হচ্ছে আরেকজন দেখিয়ে দিচ্ছিল, তো ওর দেখানোটা ওর পছন্দ হচ্ছে না, তো ওকে আবার সরিয়ে দিচ্ছে, ও ওর মতন করে লিখছিল। তো এরপর হচ্ছে বাসায় চলে এসেছি, কারণ আজকে হচ্ছে আমার রুমগুলো একটু গোছাতে হবে। আর আমার অনেক দিনই হচ্ছে আমার চ্যানেলে আমার ঘর গোছানোর ভিডিও আমি শেয়ার করতে পারি না, কারণ যখন আমি স্কুল থেকে আসি তখন হচ্ছে রায়ান ঘুমায় না, আর মাঝে মধ্যে ঘুমায়, তবে ওই সময়টা আমি তাড়াহুড়া করে কাজ করে নেই, কারণ ও উঠে যেতে পারে, তখন আর কোনো কাজই আমি করতে পারবো না সেজন্য। তো আজকে ভাবলাম যে ও হচ্ছে স্কুলে থাকা অবস্থায় ঘুমিয়ে গিয়েছিল, তো এসে ওকে শুইয়ে দিয়েছিলাম। তো আজকে একটু রান্না দেরিতে করলেও প্রবলেম হবে না, সেজন্য ভাবছিলাম যে আজকে রুমের ভিডিও একটু শেয়ার করি, ঘর গোছানো, আমি কীভাবে প্রতিদিন আমার ঘরটাকে বা ফার্নিচারগুলোকে পরিষ্কার করে রুমগুলোকে ঝেড়ে তারপরে সব কিছু গুছিয়ে রাখি। তো ড্রয়িং রুমটা তো গুছিয়ে নিলাম, দেখতেই পেলেন। আর এখানে হচ্ছে ডাইনিংটা একদম অগোছালো, কারণ রাত্রেবেলা শোয়ার আগে সব কিছু যেন ডাইনিংয়ের উপরেই রাখা হয়, এই অবস্থা। আর তাছাড়া আমার ঘরেও হচ্ছে কাজ চলছে, সিঁড়িতে রঙের কাজ চলছিল আজকে, তো এই জন্য আজকে অনেক ঝামেলা ছিল, রান্না দেরিতে হয়ে গিয়েছে। তারপরও ভাবলাম আজকে ভিডিও আমি দিবই ঘর গোছানোর, কারণ ঘর গোছাতে আমার যেমন ভালো লাগে, দেখাতেও বেশ ভালো লাগে। তো অনেক দিনই হচ্ছে ঘর গোছানোর ভিডিও আমি দিতে পারিনি, তো আজকে খুব ইচ্ছা হলো যে ঘর গোছানোর ভিডিও আমি শেয়ার করি আপনাদের সাথে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে হচ্ছে নাফিমের আব্বা আলু নিয়েছিল, এখানে 4 কেজি আলু হচ্ছে 150 টাকা দিয়ে, না সরি 5 কেজি আলু 150 টাকা দিয়ে। তো আমি বললাম তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ যে কোনো সময় আবার দাম বেড়ে যেতে পারে। তো আমি সবগুলো আলু হচ্ছে এবার রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি ডেকোরেশনটা একটু চেঞ্জ করেছি, কারণ এখানে একটা বড় ঝুড়ি ছিল, তো এতে করে হতো কি আমার জায়গাটা অনেকটাই নষ্ট হতো, তো এই জন্য ছোটো ঝুড়িটার মধ্যে আলু রাখি। আর এখানে হচ্ছে বাঁশের বানানো দুটো ঝুড়ি আমি মেলা থেকে কিনেছিলাম, ওই ঝুড়িটায় হচ্ছে বড়টার মধ্যে আলু রাখি, ছোটোটার মধ্যে পেঁয়াজ রাখি, তো মোটামুটি হয়ে যায়। আর বড় ঝুড়িটা রাখলে অনেকখানি জায়গা আমার নষ্ট হয়। আর তাছাড়া রান্নাঘরটা একটু ডেকোরেশনও করেছি, রান্নাঘরটা একটু রঙও করেছি। তো সব কিছু আর একদিন শেয়ার করব রান্নাঘরের ডেকোরেশনটা।
আর এখন চলে আসলাম বেডরুমে। দেখুন রায়ান ঘুম, তো এর জন্য ভাবলাম আগে ড্রেসিং টেবিলের উপরটা একটু গুছিয়ে নেই, এরপর হচ্ছে আমি রুমটা গুছিয়ে নেব। যদি ও ঘুম থেকে উঠে যায় তাহলে ঘুচাবো, আর যদি ঘুম থেকে না উঠে তাহলে আগে আমি রান্নাটা করে তারপরে ঘোচাবো। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ছবি। তো ওর ছবিটা সবসময় আমার এই পিনের ব্যাগটার মধ্যেই থাকে বা বক্সটার মধ্যেই থাকে, এখানেই রাখি। তো মোটামুটি এই জায়গাটা আমি ভালো করে মুছে নিয়েছি। তো মুছতে মুছতে রায়ান হচ্ছে উঠে গিয়েছিল, তো ওকে হচ্ছে ওর আব্বুর কাছে দিয়ে আমি রুমটা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু শীতকাল, শীতকাল মানেই তো বেডের মধ্যে কম্বল থাকবেই। আর আমাদের হচ্ছে চারজনের চারটা কম্বল, কারণ একজন আরেকজনেরটা নিয়ে টানাটানি করে, এজন্য কম্বল অনেকগুলো ভাঁজ দিতে দিতে হাত একদম ব্যথা হয়ে যায়। তো আমি সবগুলো কম্বল প্রথমে হচ্ছে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর এই বিছানা চাদরটাও আমি দু একদিন পরেই হচ্ছে চেঞ্জ করি। তো এটা হচ্ছে 2 দিন হয়ে গেল আমি চেঞ্জ করেছিলাম, কারণ এই বিছানাটা হচ্ছে নাফিম আর রায়ান এটা সেটা খায় ফেলায়, নোংরা হয় সেজন্য। তো মোটামুটি হচ্ছে ড্রয়িং রুমটাও গোছানো শেষ, ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি। এখন বেডরুমটাও গুছিয়ে নিলে আমার শুধু রান্নার কাজটাই বাকি আছে। আর এরই মধ্যে আমাকে যে কাজে হেল্প করে সে চলে এসেছে, তো সে হচ্ছে তার কাজগুলো করে নিচ্ছে, থালা বাসন ধুয়ে নিচ্ছে, সবজি যেগুলো কুটতে বলেছে ওগুলো কুটে দিচ্ছে, আর হচ্ছে ঘরটা মুছে নেবে। আর আমি আমার কাজগুলো করব। আর উনি যাওয়ার পরে হচ্ছে আমি রান্না স্টার্ট করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে হচ্ছে সিমের বিচি রান্না করব। আর এই সিমের বিচি আমার খুব পছন্দ, এটা চট্টগ্রামে খাইসা বলা হয়, তো আমার ছোটো থেকেই খুবই পছন্দ। তো 2-3 দিন হয়েছে আমার হাজব্যান্ড সিমের বিচি এনেছে, তবে আলসামোর জন্য আমার বিচিগুলা হচ্ছে ছোলাটা ছাড়ানো হয়নি। তো আজকে স্কুলে গেলাম, তো এসে দেখি যে আমার হাজব্যান্ড সব ছুলে নিয়েছে। তো আমি তো খুবই খুশি, এই জন্য রান্না করে নিচ্ছি, কারণ বিচিগুলা ছুলা তো অনেক কষ্ট হয়, নখ ব্যথা হয়ে যায়। তো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করছি, দেখতেই পেলেন কি কি মশলা দিলাম, চিংড়ি মাছ দিলাম। এবার ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি সিমের বিচিগুলো দিয়ে তারপর আরেকটু কষিয়ে নেব, তারপরে ঝোলের পানি দিব, আর টমেটো দিব, আর ধনিয়া পাতা দিব। খুবই মজা হয়েছিল সিমের বিচিটা, আমার তো অনেক পছন্দের একটা খাবার। আর আজকে যে আইটেমগুলো ছিল সবই আমার অনেক পছন্দের, অনেক মজা হয়েছিল রান্নাগুলো। কারণ সব কাজ করে যেহেতু আমি রান্না করতে এসেছিলাম, অন্য কোনো কাজের আর প্রেশার ছিল না, মনোযোগ দিয়ে রান্নাটা করেছিলাম। তো দেখুন এই যে রান্নাটা হয়ে গিয়েছে, সিমের বিচি চিংড়ি মাছ দিয়ে রান্না। আর এখন হচ্ছে আমি কাচকি মাছ রান্না করব আলু দিয়ে। তো সেজন্য হচ্ছে সব মিক্স করে নিয়েছি। এখানে কাচকি মাছ নিয়েছি, ধনিয়া পাতা, টমেটো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আস্তা কাঁচামরিচ আমি পরে দিয়েছিলাম, আর হচ্ছে তেল আর কুচিয়ে রাখা আলু সব দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিব। আর এই মাছটা হচ্ছে কাচকি মাছটা আমি ঝোল ঝোল রাখবো না, একদম ঝোল টানিয়ে ফেলবো। এটা খুবই মজা লাগে খেতে। ঝোলের চেয়ে যদি একদম একদম ভাজা ভাজা হয় বা একদম ঝোলটা টেনে যায়, ওটা আরও বেশি মজা।
তো ভালো করে আমি মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। আর রায়ান হচ্ছে একটু খুব জ্বালাচ্ছিল, তারপরেও একটু টুকটাক ভিডিও করার চেষ্টা করছিলাম। তো এদিকে হচ্ছে আমি কাচকি মাছ বসিয়ে দিয়েছি, এটা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তারপর হচ্ছে আমি আরও একটা রান্না করব। দেখুন কাচকি মাছটা হয়ে গিয়েছে, একদম ঠিক এভাবে আমি রাখতে চেয়েছিলাম, খুবই মজা লাগে খেতে। আর এদিকে হচ্ছে আরেকটা রান্না আমি বসিয়ে দিচ্ছি, আর অন্য একটা চুলা আমি ভাত বসিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছ হচ্ছে মশলা দিয়ে ভালো করে কষিয়ে আলু আর বেগুন দিয়ে একটু কষিয়ে নেব, আর সাথে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। একটু ঝোলের পানিও দিয়েছি কষানোর জন্য। তো ভালো করে কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দিলাম। তো হয়ে গেল রান্না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।